কৃষ্ণনগরে আন্তর্জাতিক ভাষা ও সংস্কৃতি সমিতির সম্মেলন। আন্তর্জাতিক বাংলা ভাষা ও সংস্কৃতি সমিতির অষ্টম সম্মেলন গত ২৩ ও ২৪ নভেম্বর ২০২৪ তারিখে নদিয়া জেলার কৃষ্ণনগরে অনুষ্ঠিত হয় কৃষ্ণনগর পৌরসভার দ্বিজেন্দ্রলাল রায় সভাগৃহে। বহু সদস্য ও ভাষাপ্রেমীদের উপস্থিতিতে পদযাত্রা দিয়ে শুরু হয় অনুষ্ঠানটি। বহু স্থানীয় মানুষ এতে যোগদান করেন। সংগঠনের অন্যতম কর্মকর্তা সজল কুমার গুহ বলেন, বাংলা ভাষার মর্যাদা রক্ষায় আমাদের আরও শপথ ও দায়বদ্ধতা হোক সার্বিকভাবে। এছাড়া দুদিন ব্যাপী অনুষ্ঠানে বিভিন্ন বিষয়ে আলোচনা ছিল। বিশেষ করে বাংলা ভাষার ধ্রুপদী সম্মান প্রাপ্তিতে বিশেষ ভূমিকা পালনের জন্য কেন্দ্রীয় সহসচিব তথা শিলিগুড়ি শাখার সম্পাদক সজল কুমার গুহকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। বিভিন্ন শাখার তরফে গত এক বছরে তাদের কার্যবিবরণী তুলে ধরা হয় সম্পাদক ও সহ সম্পাদকের মাধ্যমে। এছাড়া বিভিন্ন শাখা ২০ মিনিটের মধ্যে তাদের নিজ নিজ গান, কবিতা, নৃত্য পরিবেশন করে। কৃষ্ণনগরের স্থানীয় কবি, সাহিত্যিক, লেখকদের আমন্ত্রণ জানিয়ে সম্মানিত করা হয় অনুষ্ঠানে। কৃষ্ণনগরের শিল্পীরা সেখানে সুন্দর একটি অনুষ্ঠান পরিবেশন করে, যা সকলের মন কেড়ে নেয়। কৃষ্ণনগরের মাটির মানুষ, কবি, সাহিত্যিক, লেখক, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের স্মরণে তারই রচিত গান ধনধান্যে পুষ্পে ভরা সমবেতভাবে পরিবেশিত হয়। অনুষ্ঠান হয়েছিল দ্বিজেন্দ্রলাল নামাঙ্কিত সভাগৃহে। সভায় লালপাহাড়ি দেশে যা গানের স্রষ্টা অরুণ চক্রবর্তীর আকস্মিক নিধনে প্রথম দিন শোক জ্ঞাপন হয় সমবেতভাবে নীরবতা পালনের মাধ্যমে। সমিতির পত্রিকা অভ্যুদয় এই উপলক্ষে প্রকাশিত হয়, যাতে বিভিন্ন প্রান্তের সদস্যদের লেখা কবিতা ইত্যাদি প্রকাশিত হয়। বাংলাদেশ থেকে আগত সংগঠনের একমাত্র প্রতিনিধি সতীশচন্দ্র রায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য অনেক সদস্যই আসতে পারেননি। গত ২০শে ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকা শহরে গিয়ে বাংলাদেশের শাখাকে পুনর্গঠন করা হয়েছিল। তাতে মুখ্য ভূমিকা পালন করেন সমিতির সহসচিব সজল কুমার গুহ, অনিল সাহা ও জাতীয় শিক্ষক প্রহ্লাদ বিশ্বাস। গত ২২শে নভেম্বর সমিতির কেন্দ্রীয় কমিটি পুনর্গঠন করা হয়, যাতে সুভাষচন্দ্র রায় পুনরায় মনোনীত হন। এছাড়া বেশ কয়েকজন নতুন সদস্যকে যুক্ত করা হয়। জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে।
দত্ত, জীবনানন্দ দাশ এবং প্রতুল মুখোপাধ্যায়ের রচনার সংকলন উপস্থাপনায় উজান মিশ্র, স্নেহা সরকার, রূপা বৈরাগী, সৌমাল্য বসু, ঐতরেয় পাল, অন্বেষা দাস, প্রসিদ্ধা বিশ্বাস এবং রিয়া ধর। বাংলা আমার বাংলা।
নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর, জীবন জুড়ালে তুমি।